বিকট শব্দ, বেপরোয়া গতি আর এক ভয়ঙ্কর বার্তা। উদয়পুরে গ্রেফতার কুড়ি বছরের যুবক জামাল। উদয়পুর শহরের রাস্তায় আবারও গতির উন্মাদনা। বিকট শব্দে সাইলেন্সারবিহীন বাইক ছুটিয়ে সাধারণ মানুষের শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত করার অভিযোগে কুড়ি বছরের জামাল হোসেনকে গ্রেফতার করল উদয়পুর ট্রাফিক দপ্তর। তার বাড়ি উদয়পুর মহারানী। বাইকের নম্বর T R zero three M six six five six. Traffic আধিকারিকদের দাবি, এসডিপিও দেবযানী রায় নিজে ধাওয়া করে আটক করেছেন। ঘটনাটির সবচেয়ে শিউরে ওঠার মতো দিকটি লুকিয়েছিল বাইকের গায়ে লেখা কয়েকটি ইংরেজি শব্দে। সেই বার্তা পড়ে যে কেউ থমকে দাঁড়াতে বাধ্য। If one day speed kill me, do not cry, because I was smiling. Bangla অক্ষরে যার অর্থ, যদি একদিন গতি আমাকে মেরে ফেলে তবে কেঁদো না, কারণ আমি তখন হাসছিলাম। এ যেন মৃত্যুকে রোমাঞ্চ মনে করার এক বিপজ্জনক মানসিকতা। গতি যেন তাদের কাছে জীবন নয়, এক ধরনের আত্মবিনাশী খেলা। পরিবার পরিজন, মা বাবার স্বপ্ন, চোখের জল, সবকিছুই যেন স্পর্শ করে না বেপরোয়া মানসিকতাকে। প্রতিদিন খবরের কাগজে শিরোনাম হয়ে তরতাজা প্রাণ ঝরে যাওয়ার মর্মান্তিক দুর্ঘটনার সংবাদ উঠে আসে। তবু শিক্ষা নেই, বরং স্পিড আর স্ট্যান্ড নামে বাড়ছে দুঃসাহস। রাস্তায় চলাচলকারী সাধারণ মানুষ, স্কুল পড়ুয়া, বৃদ্ধ বৃদ্ধা সবাইকে বিপদের মুখে ঠেলে দিয়ে কিছু যুবক নিজেদের কৃত্রিম সাহসিকতার প্রদর্শনী চালিয়ে যাচ্ছে। এই ঘটনা শুধু একজন যুবকের গ্রেফতারের খবর নয়, এটি আমাদের সমাজের এক গভীর সংকেত। গতি যখন উন্মাদনায় পরিণত হয় তখন তা শুধু একজনকে নয়, একটি পরিবারকে শূন্য করে দেয়। আজ প্রশ্ন একটাই, আমরা কি সময় থাকতে রোধ করতে পারবো, নাকি হাসতে হাসতেই আরো কত তরুণ প্রাণ ঝরে যাওয়ার অপেক্ষা? সচেতনতা, কঠোর আইন প্রয়োগ, পারিবারিক দায়িত্ববোধতার বার্তা, এই তিনটি এখন সময়ের দাবি। নইলে গতির এই উন্মাদনা কত জীবন কেড়ে নেবে তার ইয়ত্তা নেই।
তাদের জীবন দুর্ঘটনা।
দুজনেই? হ্যাঁ, একজন এটা, ও আচ্ছা, একজন একজন। এই মাথা ওঠাও, মাথা ওঠাও ভাই, মাথা ওঠাও।
রাফ ভাবে বাইক চালাও কেন? হ্যাঁ,
এইভাবে বাইক চালাও কেন? সাইলেন্সার ইয়ে করে সাউন্ড করে।
এত স্পিডে এত সাউন্ড করে বাইক চালাও কেন? রাস্তাঘাটে যারা মানুষ চলাচল করে তাদের জীবনের কোনো দাম নেই তোমাদের কাছে? কথা বলছো না কেন এখন? উপরে তাকাও। কি নাম তোমার? কি নাম?
জামাল হোসেন, জামাল হোসেন।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
মহারানী।
কি বাইক এটা তোমার? বাইকটা কি বাইক?
এনএস।
কত সিসি?
একশো ষাট।
একশো ষাট সিসি। তুমি কি করো এমনিতে?
শোনো, কাজ করি।
কি কাজ?
বাগান আছে, বাগান করি অল্প।
বাগান করো। তো তুমি এই যে সাইলেন্সার দিয়ে বাজারে রাস্তা গরম করে চালিয়ে যাও ভটভট ভটভট করতে করতে, এটা কি? এইভাবে আইন ভাঙো?
ডা- তোমার ড্রাইভিং লাইসেন্স আছে? ড্রাইভিং লাইসেন্স আছে তোমার? তোমার ড্রাইভিং লাইসেন্স আছে? এ ভাই,
বয়স কত তোমার? বয়স কত? হ্যাঁ, টোয়েন্টি।
টোয়েন্টি।
লাইসেন্স আছে? তো এইভাবে রাস্তায় কেন বাইক চালাও?
আছে?
মানে কি হয় এইভাবে বাইক চালিয়ে কি হয়?